প্রতি বছরের ন্যায় এই বছর 3 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নারায়ণপুর মোড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে প্রায় 1000 শিশুকে পুজোর উপহার হিসাবে নতুন জামা তুলে দেওয়া হলো। বাচ্চারা নিজেদের পছন্দ মতো পোশাক পছন্দ করলেন দোকানে গিয়ে। এদিন উদ্বোধন হিসাবে উপস্থিত ছিলেন স্বামী বেদ্যানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ, রাজারহাট, বিষ্ণুপুর। ছিলেন 3 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি মণ্ডল, মেয়র পরিষদ সদস্য মহেশ দাস, আইসি নারায়ণপুর থানা, আজিজুল হোসেন মণ্ডল, প্রাক্তন পৌরপিতা, প্রবীর কর, সভাপতি রাজারহাট পঞ্চায়েত সমিতি। এদিন শিশুরা দোকানে গিয়ে নিজেদের পছন্দের জিনিস সংগ্রহ করে।
লোক দেখানো কর্মসূচি না, বা কর্মসূচির মধ্যে উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে বাচ্চাদের প্রতি ভালোবাসা। এবং আমি তাপস চ্যাটার্জি আমার জীবনে আমি এত দরিদ্র পরিবারে জন্মেছিলাম, পঞ্চমীতে বাজার করার অভিজ্ঞতা, পঞ্চমীতে আমার সব থেকে বাজার হতো। সেই জন্য আমার মনে হয় যে উপরওয়ালা ক্ষমতা দিয়েছেন মমতা ব্যানার্জির মাধ্যমে, উপরওয়ালা ক্ষমতা, সেই ক্ষমতা যেন মানুষকে আমি ভাগ করতে পারি। এই জন্য আমরা চলো হাত ধরি পুজোর বাজার করি। বাচ্চা কোনো পুজোর সময় বাজার করবে, এই জামা কাপড় পরে সপ্তমী অষ্টমীতে যাবে, পুজোর মণ্ডপে মণ্ডপে ঘুরবে, এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। জনপ্রতিনিধি হিসাবে কি থাকবে যে বাচ্চাদের সেটা বলতে পারবো না, তারা বলতে পারবে না। এই ভাবনা আমি দীর্ঘদিন ধরেই নানাভাবে মানে করে এসেছি। এই ভাবনা আমি চিরকাল জন্য করেছি। প্রায় 1000 বাচ্চা পাওয়ার কথা। দোকানে গিয়ে তারা দোকান চয়েস করছে, একটা করে জামা কাপড় তারা বিষয়টাকে রাখছে। শুধু একটি বাচ্চা যা কঠিন রোগ হয়েছে তাকে শুধু দুটো জামা কাপড় দেওয়া হয়েছে। আর একটা আপনাকে
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধায়ক তাপস চট্টোপাধ্যায় প্রতি বছর, এটা নতুন নয়, এই অনুষ্ঠানটি করে থাকেন। ঈদের সময় এসো হাত ধরি ঈদের বাজার করি এবং পুজোর সময় এসো হাত ধরি পুজোর বাজার করি। তিনি যেরকম নিজের নাতনিকে হাত ধরে পুজোর বাজার করতে নিয়ে যান, কেন উনি মনে করেন যে নারায়ণপুরের নিজের পরিবারের বাদে নারায়ণপুরের মানুষ তার পরিবার, এই ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য তিনি দোকানে নিয়ে আসেন এবং বাচ্চারা কোনো মঞ্চে উঠে না, নিজেরা পছন্দ করে যেটা বলে যে এটা আমার পছন্দ, ঠিক সেই জামাটাই তাকে কিনে দেওয়া হয়। শুধু নারায়ণপুরের বুকে নয়, নারায়ণপুরের 5টা ওয়ার্ডকে নিয়ে নয়, উনি চাঁদপুরও এই আগামীকাল এই অনুষ্ঠানটি করছেন, জ্যাংড়া হাতিয়াতেও করছেন এবং পুরো বিধানসভা জুড়ে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় মানুষকে বস্ত্র প্রদান করা হচ্ছে। এটা দান বা দয়া নয়, এটা বিধায়কের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, এটা একটা উপহার। এটাই বিধায়ককে আমাদের অনেক ধন্যবাদ, তিনি সবসময় 24 ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করেন এবং অসহায় মানুষের মুখে সবসময় হাসি ফোটান। তোদের গাড়িতে কারোর হাত নেই, কিন্তু পুজো এসে গেছে, এটা আমাদের একটা শিডিউল প্রোগ্রাম ছিল, বাচ্চারাও একটা আনন্দ, তারা কিনবে, তাই সে বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা কেনাকাটাটা করছি। আমাদের সারাদিন ব্যাপী চলবে, দরকার পড়লে আমরা অনেক রাত অব্দি এটা চালাবো। এখন একটু বৃষ্টি পড়ছে, এখন একটুখানি ব্যাপারটাকে আমরা স্টপ রাখছি কিছুক্ষণ, আবার এটা চলবে করে রাত অব্দি আমাদের এটা চলতে থাকবে।